Hello friends, Mister and Missus world এ নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আমরা এখন অনেক ভালো আছি। আমার ঠান্ডা লাগাটা অনেক কমে গেছে, আমার ছেলেও আল্লাহর রহমতে এখন অনেক ভালো আছে। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওর টপিক হলো আমার নাইন মান্থ প্লাস বেবির এক সপ্তাহের খাদ্য তালিকা। অর্থাৎ আমার ছেলেকে আমি সারা সপ্তাহে কি কি ধরনের খাবার দিই সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। এটা মামুনি জানা দিয়ে আমাকে দিতে বলেছিলেন আর আমিও ভেবেছিলাম এই ধরনের একটা ভিডিও দেবো। চলুন তাহলে শুরু করি। নয় থেকে দশ মাসের বাচ্চার এক সপ্তাহে আপনি বাচ্চাকে কি কি খাবার দিতে পারেন, এখান থেকে আপনি কিছুটা একটু টিপস পেতে পারেন বা আপনার উপকার হতে পারে। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। প্রথমে বলবো যেটা হলো, আমি আমার বাচ্চাকে মানে কি কি খাবার দেবো বা কি কি খাবার দিই সেটা কিন্তু সবসময় আমি নোট করে রাখি। বিশেষ করে আমি একদিনের একদিন নোট করে রাখি, মানে আমি কালকে কি কি খাবার দেবো আমার ছেলেকে, আমি আজকেই আমি তা মানে মনে মনে প্ল্যানিং করে নিয়েছি যে আজকে এই খাবারটা আমি দেবো। আমি চেষ্টা করি সবসময় এক সপ্তাহের বা দুই দিনে তিন দিনের খাবারের একটা তালিকা তৈরি করে নেওয়া। তার ফলে কি হয়, বাচ্চাদেরকে সমস্ত খাবারগুলোই সঠিকভাবে দেওয়া হয়, তাতে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট সব কিছুই দেওয়া হয়। আমি ঠিক করে নিই সপ্তাহে কদিন ডিম দেবো, কয়েকদিন মাছ দেবো, কখন কখন ফলটা দেবো, কয়েকদিন আপেল দেবো বা কদিন কলা দেবো বা কদিন খেজুর দেবো। এতে কি হয়, বাচ্চা মানে সঠিকভাবে খাবারটা পায় এবং খাবারটা আনিয়ে রাখতে আমার কোনো অসুবিধাও হয় না। কারণ আমাদের ঘরে যে সবসময় বাচ্চাদের জন্য খাবার সবসময় যে থাকে তার তো কোনো মানে নেই, আর সবার ঘরে যে থাকে তার মানে নেই। সেজন্য একটু টাইম পাই, আমি আব্বুকে বলি বা ওকে বলি এই ফলটা এনে দিও বা এই খাবারটা এনে দেবেন, তাহলে কি হয় ওনারাও আনতে পারেন আর আমি বাচ্চাকে সব খাবারটা সঠিকভাবে দিতেও পারি। চলুন আমি একটা লিস্ট বানিয়েছি, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করি। আমি এই লিস্ট কিন্তু বানিয়ে রাখি, আপনারাও বাচ্চার খাবার দেওয়ার আগে এই লিস্ট বানিয়ে রাখবেন। আপনারা এখানে একটা লিস্ট দেখতে পাচ্ছেন, দেখুন অনেকগুলো খাবারের মানে নাম আর এখানে সপ্তাহের নাম। দেখুন রবিবার, সোমবার, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। আমি রবিবার থেকে খাবারের তালিকাটা শুরু করেছি এবং আমার ছেলেকে আমি পাঁচবার খাবারের লিস্ট তৈরি করে রাখি বা পাঁচবার দেওয়ার চেষ্টা করি। এবার পাঁচবার তো সবসময় দেওয়া হয় না, আপনারা এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন বা যদি প্রয়োজন পড়ে আমাকে কমেন্ট বক্সে চাইবেন, আমি কমেন্ট বক্সে আপনাদেরকে আমি ছবিটা পাঠিয়ে দেবো যদি কারোর প্রয়োজন পড়ে। আমি কিন্তু এরকম এত সুন্দর ফেয়ার করে লিখি না, আপনাদের সাথে শেয়ার করবো বলে এত সুন্দর ফেয়ার করে লিখেছি। নাহলে মোবাইলে হোক বা খাতার কোনো জায়গায় ডায়েরিতে হোক আমি নোট করে রাখি যে কালকে কী কী খাবার দেবো বা আজকে কী কী খাবার দিলাম। তাহলে আমার অনেক সুবিধা হয় যে বাচ্চাকে কোনো খাবার না দিতে পারলে আমি সেই খাবারটা দিই। প্রতি প্রথমেই বলি আমার ছেলেকে কিন্তু ও ঘুম থেকে ওঠার পর ওকে কিন্তু আমি ষাট এম এল ফর্মুলা খাওয়াই। আপনারা বাচ্চাকে ফর্মুলা মিল্ক বা বেস্ট মিল্ক দেওয়ার পরেই খাবারটা স্টার্ট করবেন। তারপরে যদি আমি ফর্মুলা মিল্কটা দিয়ে দিলাম, দেওয়ার পরে ওকে সকালবেলাতে দেখুন রবিবারে প্রথমে সাড়ে আটটা থেকে নটার ঘরটা আমি ফাঁকা রেখেছি। কারণ ফাঁকা রেখেছি কারণ কেন, যদি আমি এখানে ওকে শুধু কলা খাওয়াই তাহলে ওই সময়টা কলা পাকা খাইয়ে দেবো, কিন্তু আমি যদি সুজি দিই, মানে ওকে আমি যদি সুজি রান্না করে দিই, কলা বা খেজুরের সাথে সুজি প্রতিদিন খাইয়ে দিই, খাইয়ে দেওয়ার পর ও আর খেতে চাইবে না। তারপরেও যদি ওর খাবার খিদে থাকে তখন আলাদা করে খিচুড়ি টিচুড়ি রান্না করে দেবো, বাট সুজি দেওয়ার পরে কোনো কিছু দেওয়ার প্রয়োজন পড়ে না। তারপর দুপুরবেলা দেখুন একটা থেকে দুটোর মধ্যে ভাত, সবজি, মাছ।
এখানে ভাত, সবজি, মাছ আছে। আমি আমার ছেলেকে মাছটা কিন্তু খুব ভালো দিই, ও মাছটা খুব খায়ও, মানে শিঙি মাছ, আবার কই মাছ বা এমনি মাছ, বড় মাছের পেটি সব রকমের দিই। তারপর সন্ধ্যেবেলা আবার দেবো দুধ মুড়ি। বাচ্চাদের কিন্তু মুড়ি গুঁড়ো দিতে পারেন। আমি সবার আগে আরেকটা কথা বলি, বাচ্চার ওয়েট গেনিং যদি খাবার আপনি বলতে চান যে বাচ্চার ওজন বাড়ছে না, অথচ বাচ্চার এক বছর বয়স হয়ে গেছে বা ন মাস বয়স হয়ে গেছে, বয়স তুলনায় তো বাচ্চার একটা স্ট্যান্ডার্ড ওয়েট থাকে। যদি ওজন না বাড়ে প্রত্যেকদিন সকালবেলাতে একটা কাঁঠালি কলা আর মুড়ি গুঁড়ো আপনি বাচ্চাকে দিতে পারেন। কাঁঠালি কলাটা প্রত্যেকদিন দেবেন, দেখবেন বাচ্চার ওজন বাড়তে খুব সাহায্য করে। তাছাড়া খেজুর আর মুড়ি হলো একটা মানে একটা সুপার ফুড বলতে পারেন, মুড়ি গুঁড়ো বাচ্চাদের জন্য। বাচ্চার গ্যাস অম্বল কিচ্ছু হয় না, মুড়ি গুঁড়ো খুব ভালো। আমার ছেলেকে কিন্তু আমি মানে কৌটো কৌটো মুড়ি গুঁড়ো আমি করে রাখি। আমার ছেলেকে আমি প্রত্যেক দিন মুড়ি গুঁড়ো আমি কোনো না কোনো খাবারের সাথে আমি দেবোই দেবো। তারপর সন্ধ্যেবেলা দুধ মুড়ি, এখানে এক চামচ দুধ দিলে এক চামচ মুড়ি দিই, দু চামচ দুধ দিলে দুই চামচ মুড়ি দিই। ওর দুপুরের খাবারের উপর সন্ধ্যেবেলা খাবারটা ডিপেন্ড করে। দুপুরে যদি খুব ভালো খাই, সন্ধ্যেবেলা তাহলে দু চামচ মুড়ি বা দু চামচ দুধ দিই, মুড়ি গুঁড়ো খাই। আর রাতের বেলা খিচুড়ি, রাতের বেলা খিচুড়ি লিখেছি বটে, কিন্তু রাতের খাবার সবসময় লাইট রাখবেন। আমি দুপুরের খাবারে দু তিনটে সবজি অ্যাড করি খিচুড়ির সাথে, কিন্তু রাতের খাবারে আমি বেশি সবজি অ্যাড করি না। আলু না হলে গাজর আর চাল ডাল ওর সাথে থাকে। এটা হলো সোমবারের খাবার। তারপরে মঙ্গলবারে সকালেই সাড়ে আটটার সময় দেখুন ওটস আর অ্যাপেল, এক চামচ ওটস আর হাফ মানে হাফ আপেল, একটা গোটা আপেল নয় হাফ আপেল সকালবেলা ওকে সিদ্ধ করে আমি সাড়ে আটটার সময়তে খাইয়ে দিয়েছি। এই খাবারের প্যাটার্নটা কিন্তু আমার ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, তারপরেই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আরও একটা প্যাটার্ন আমি তৈরি করেছি যেটা আমি এখনো খাওয়াইনি, সেটাও আপনাদের সাথে লাস্টে আমি দেখিয়ে দেবো। ওটা আমার চলছে রানিং, এটা আমি খাওয়ানো হয়ে গেছে তাই আপনাদের সাথে শেয়ার করছি। তারপর দেখুন ওটস অ্যাপেল সাড়ে আটটায় খেয়ে নিল। দশটার সময় যদি খিচুড়ি, ওটস অ্যাপেল খাওয়ার পরে যদি বাচ্চার খিদে পায় তারপরেই আপনি বাচ্চাকে খিচুড়ি দেবেন। আর যদি খিদে না পায় তাহলে দেবেন না, সাড়ে বারোটা নাগাদ ভাত দিয়ে দেবেন। দুপুরে ভাত সবজি মাছ, মানে সবজি আর মাছ একসাথে রান্না করা আর ভাত। সন্ধ্যেবেলা ছাতু মুড়ি, ওয়েট গেনিং আরেকটা খাবার হলো ছাতু। বাচ্চা দেখবেন শুধু শুধু ছাতু খেতে চায় না, কিন্তু মুড়ির সাথে যদি ছাতু দেন দেখবেন বাচ্চা অনায়াসে সুন্দরভাবে খেয়ে নেয়। বা এক টুকরো খেজুর দিলেন। আমি আমার ছেলেকে ছাতু কিন্তু মুড়ির সাথে খাওয়াই। আমাকে ডাক্তার এটা বলেছিলেন যে বাচ্চার ওজন বাড়াতে কিন্তু ছাতু একটা অব্যর্থ খাবার। তারপর রাতে দুধ ভাত। দুধ ভাত বলতে আমি যদি ছাতু মুড়ি দিলাম, ছাতু হজম করতে অনেকটা সমস্যা হয়, যদি বাইরে চান গ্যাস হয়, সেজন্য আমি রাতে দুধ ভাত দেবো। আমি ফর্মুলা মিল্ক দুই চামচ দিয়ে দেবো আর এমনি ভাত চটকে নেবো। তারপর মঙ্গলবার সকালে কলা, পাকা কলা ম্যাশ করে খাওয়াবো। আর তারপরে দশটা থেকে সময় আবার ডাল মাখানি আর ডিম সেদ্ধ। ডাল মাখানির রেসিপি আমি আপনাদের দেখিয়েছি, সেরকম তারা ডাল মাখানি যদি না করেন শুধু ডাল সিদ্ধ করতে পারেন কয়েকটা সবজি দিয়ে, আর ডিমটা সিদ্ধ। ডিম বাচ্চাকে কিন্তু সপ্তাহে তিন থেকে চার দিন দেওয়ার চেষ্টা করবেন। ডিমে কলিন থাকে যা ব্রেন গঠনের জন্য সাহায্য করে। ডিম হলো একটা ফার্স্ট ক্লাস প্রোটিন। তারপরে দুপুরবেলা ভাত, সবজি, সয়াবিন। যদি সকালে ডিম সেদ্ধ দিলাম তাই দুপুরে আর মাছ দেবো না, আপনি দিতেও পারেন, আমার কোনো অসুবিধা নেই, আমি বাচ্চাকে দিই। দুপুরবেলা ডিম দিচ্ছি বলেই যে মানে সকালে ডিম দিচ্ছি বলে যে দুপুরে মাছ দেবো না এমন কোনো ব্যাপার নেই। তারপরে সয়াবিন আপনি দিতে পারেন।
আমি সয়াবিন দিই, সয়াবিন গুঁড়ো করে রেখেছি, আজকেই যেমন দিয়েছিলাম সয়াবিন। তারপর সন্ধ্যাবেলা ছাতু মুড়ি খেজুর, আপনি ছাতু মুড়ি দেবেন, তার সাথে একটা বা দুটো, এক বছর বয়স হলে বাচ্চার দুটো খেজুর দেবেন, বা আপনি এক বছরের ওপর বয়স হয়ে গেলে আপনি খেজুরের যে গুঁড়ো পাউডার পাওয়া যায় সেটা দিতে পারেন, বা গুড় দিতে পারেন। দিয়ে ছাতু মুড়ি একসাথে করে মানে মেশাবেন, খেজুরটাকে পিউরি বানিয়ে দেখবেন বাচ্চা খুব সুন্দর খাবে। আর রাতের বেলায় ডাল সেদ্ধ ভাত, মানে এটা খিচুড়ির মতনই ডাল আর ভাত একসাথে সিদ্ধ করব, একটা আলুও দিতে পারেন। তারপর দিন বুধবার দিন আপেল সিদ্ধ, আর এটা সেদ্ধ ভাত, সবজি, ডিম। এই খাবারটা আমার ছেলে খুব সুন্দর খায়। মানে ভাত আমি সিদ্ধ করি, ফেনা ভাত যেটাকে বলে, আর একটা দুটো সবজি দিই। কোনো সময় আপনি সবজি না দিলে শুধু আলুও দিতে পারেন, আলু সিদ্ধ ভাত আর ডিম। আর দুপুরবেলা ভাত আর চিকেন সবজি। আমি আগে কি করতাম, খিচুড়ির মতো চিকেনটা দিতাম আমার ছেলেকে, কিন্তু দেখছি খেতে চাইতো না। এখন দেখি কি করি, চিকেনটাকে সবজির সাথে রান্না করে দিই, তারপরে ভাত দিই। তারপর সন্ধ্যাবেলা দেখুন সুজি দিয়েছি, আর রাতের বেলা দুধ ভাত। সুজি খেলে বাচ্চা সাধারণত পেটটা ভরা থাকে, সুজি একটু কার্বোহাইড্রেট খাবার তো হজম করতে টাইম লাগে, আর অনেক বাচ্চা সুজি হজমও হয় না। সুজি সুজি যদি হজম না হয় আপনি এখানে ফিঙ্গার ফুড দিতে পারেন, বা আবার মুড়িগুলো দিতে পারেন, বা সাবু দিতে পারেন, বা আপনার যে কোনো খাবার ওটস সিদ্ধ দিতে পারেন, রাগি দিতে পারেন। রাতে দুধ ভাত, দেখুন প্রয়োজনে লিখেছি, যদি প্রয়োজন পড়ে তবেই দেবেন। এই খাবারটা যে আপনার ছেলেকে হুবহু মেনটেন করাতে হবে তার কিন্তু মানে নেই। একটা নয় থেকে দশ মাসের ছেলে দিনে পাঁচবার ও খাবার খাওয়ানোর ট্রাই করবেন, তিনবার খাবে আর দুইবার আপনি ট্রাই করবেন, খেলে খাবে না খেলে না খাবে, তিনবার খাচ্ছে কিনা আপনি দেখবেন। তারপরে আবার বৃহস্পতিবার দিন কলা, এখানে টমেটো স্যুপ লিখেছি। একদিন বাচ্চাকে সপ্তাহে টমেটো দেওয়ার চেষ্টা করবেন। টমেটো তো মানে টমেটো যেহেতু ভিটামিন সি খাবার, এটা রোগ প্রতিরোধ বাড়াতে সাহায্য করবে, মুখে রুচি ফেরাবে খাবারের। তারপরে দুপুরবেলা ভাত চিকেন সবজি, সন্ধ্যেবেলা দুধ মুড়ি, রাতে খিচুড়ি। শুক্রবার দেখুন রাগি কলা, রাগি গুঁড়ো পাওয়া যায়, আপনারা ব্যবহার করতে পারেন। যদি রাগি না খাওয়ান, রাগি যদি আপনার কাছে অ্যাভেলেবেল না হয় তাহলে আপনি শুধু কলাই খাওয়াবেন, তারপরে খিচুড়ি খাওয়াবেন। কলা খাওয়ালে অবশ্যই খিচুড়ি খাবেন, তার সাথে ডিম সেদ্ধ দিতে পারেন। আমি খিচুড়ি শুধুই দেবো, আমি দুপুরবেলা ডিম সেদ্ধ দিয়েছি, আপনি এখানে ডিম সেদ্ধটা এখানেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। বাচ্চাকে আপনি দুইবারে ডিম সেদ্ধ দিতে পারেন। তারপরে সন্ধ্যেবেলা দুধ সাবু, দুধ সাবু সাবু রান্না করবেন, দুধ দেবেন, ওখানে খেজুরি দিতে পারেন আপনি। আর রাতেরবেলা সবজি স্যুপ, সমস্ত রকমের সবজি সিদ্ধ করবেন, সিদ্ধ করে বাচ্চাকে ম্যাশ করে খাওয়াবেন। শনিবার দিন আপেল সিদ্ধ দিয়েছি, আপেলটা সিদ্ধ করে নিয়ে জাস্ট আমি দিয়েছি। আপেল সিদ্ধ কীরকমভাবে করি সেটা আপনারা দেখেছেন। আর আপনার রবি শনিবার দিনকে দশটার সময় ডিম খিচুড়ি, দুপুরবেলা মাছ ভাত, সন্ধ্যেবেলা ছাতু মুড়ি, রাতে দুধ ভাত। এই যে একটা খাবার তালিকা, আমার ছেলে কিন্তু প্রত্যেকদিন পাঁচবার খাবার খায় তা নয়, কোনোদিন ছবারও হয়ে যায়, মানে খেতে চাইলো না যেদিনকে বা বমি করে দিল, কোনোদিন আবার দুবার খায়, কোনোদিন তিনবার খায়। বাচ্চার চাহিদা অনুসারে ভাত খাওয়ানোর চেষ্টা করবেন। এই যে একটা আপনাদের সামনে আমি একটা চার্ট দিলাম, এটা আপনাদের একটা সুবিধা হবে কি কি খাবার আপনি দিতে পারেন। আমি চাইবো আপনি নিজেও একটা চার্ট তৈরি করুন, তাহলে কি বলুন তো আপনি একটা আইডিয়া করে নেবেন বাচ্চাকে আপনি কি কি দিলেন। যেমন দেখুন আমার এখানে সপ্তাহেতে তিন দিন আমি আপেল দিয়েছি, এখানে আপেল, এই দেখুন আপেল, এই দেখুন আপেল, অথচ আমার সপ্তাহে তিন দিন আমি কলা দিয়েছি, মানে একটা ব্যালেন্স একটা খাবার হবে। আমি সপ্তাহে চার দিন ডিম দিয়েছি, দেখুন এখানে একদিন ডিম আছে, এখানে একদিন ডিম আছে, আর এখানে একদিন ডিম আছে, আর এখানে একদিন ডিম আছে। সপ্তাহে চার দিন ডিম।
তিন দিন মাছ দিয়েছি আর দুই দিন চিকেন দিয়েছি। এটা আপনি একটা ব্যালেন্স খাবার পেলেন, আপনার মনে থাকবে। যদি বাই চান্স আপনার বাচ্চাকে আপনি ডিম দিতে পারলেন না, ধরুন এখানে আপনি ডিমটা কেটে দেবেন, ডিম দিতে পারলেন না, পরের দিন আপনার মনে থাকবে যে বাচ্চাকে আমার কালকে ডিম দেওয়া হয়নি, বা আমি সপ্তাহে আজকে এই সপ্তাহে দুদিন ডিম দিয়েছি, আমার টার্গেট থাকবে সপ্তাহে চার দিন ডিম দেওয়া, বা এক বছরের উপর হলে বাচ্চাকে আপনি প্রত্যেক দিন একটা ডিম খাওয়াতে পারবেন। আরও খাবার হয় ভ্যারাইটি, আপনি আরও খাবার দিতে পারেন, কিন্তু আমার ছেলেকে এই কটা খাবারই আমি দিই। আর তাছাড়াও আদার্স কোনো সময় যদি খেতে চাই তখন অন্য কোনো খাবার দিই। আর রাতে এরকম ধরনের রাতের খাবারটা সবসময় লাইট রাখবেন। যদি দেখেন এই খাবারটা খেয়ে অম্বল হয়েছে, তাহলে এই খাবারটা তখন আপনি আরও সিম্পল করে দেবেন। আপনি যদি দেখছেন যে আপনার বাচ্চাকে সন্ধ্যেবেলা সুজি খাইয়েছেন দিয়ে অম্বল হচ্ছে, আপনার বাচ্চা দুধ ভাত খেলেও খাওয়ালেও অম্বল হয়, আপনি বাচ্চাকে দুধ ভাত দেবেন না। যদি দেখেন যে খিচুড়ি, আপনি সঙ্গে সঙ্গে খিচুড়ি দেবেন। এখানে আপনি সঙ্গে সঙ্গে এটা কেটে খিচুড়ি করে দেবেন। তারপরে আপনি মনে রাখবেন যে আজকে কালকে দুধ ভাত দিয়েছেন, আজকে আমি খিচুড়ি দেবো। বাচ্চাকে প্রত্যেক দিন একই খাবার দেবেন না, বিভিন্ন ধরনের খাবার দেবেন। বাচ্চা দেখবেন খাবার খেতে পছন্দ করবে। আর একই খাবার দিলে বাচ্চার খাবারে অরুচি চলে আসবে। এই হলো আমার ভিডিও। চলুন তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।